হ্যালো বন্ধুরা, সবাই কেমন আছেন? আশা করি সবাই খুব ভালোই আছেন। আমিও ভালো আছি। আজকে আমি নিয়ে চলে এসেছি একটি নতুন ভিডিও। ভিডিওটি স্কিপ করবেন না, ভিডিওটি শেষ পর্যন্ত দেখতে থাকুন, কারণ এটা কারোর না কারোর উপকারে আসতে পারে। সেই জন্য ভিডিওটি স্কিপ করবেন না, ভিডিওটি শেষ পর্যন্ত দেখতে থাকুন। আমরা এখন ছেলে মেয়েদের নিয়ে প্রচণ্ড টেনশনে থাকি। আজ এটা খাবো না, কাল ওটা খাবো না, এটা খাই না, সেটা খাই না, করতে করতেই আমরা যেন একদম নাজেহাল অবস্থা। পুষ্টির অভাব হয়ে যাচ্ছে, তাই ঠিক করে পুষ্টি পাচ্ছে না। তো সেই জন্য ভাবলাম আজকে অন্যরকমভাবে খাওয়াবো, যাতে শরীর ভালো থাকে, সুস্থ থাকে। ছোলা আমরা ডাল সাধারণত আমরা ডাল হিসেবেই খেয়ে থাকি, মানে ছোলাটা ভিজিয়ে তো খাই, কিন্তু ছোলার ডালের তরকারিটা কিন্তু আমরা অনেক সময় বেশি খেয়ে থাকি। তো এই ডাল বিভিন্ন ধরনের, ধরুন মাংস, ডিম কিংবা মাছের তরকারিতে খেয়ে থাকি। এটি শুধুমাত্র রান্না নয়, রূপচর্চাতেও কিন্তু এটা অনেক উপকারে আসে। কারণ আমাদের রূপ নিয়ে এতটাই নাজেহাল যে রোদে যখন আমরা বেরোই তখন আমাদের ট্যান পড়ে, তখন কিন্তু এই ট্যান তুলতে কিন্তু দারুণ সাহায্য করে এই ছোলা। হ্যাঁ, ছোলাটা কিভাবে ব্যবহার করবেন? ছোলাটা কিন্তু এটা ভিজিয়ে রেখে আর এটাকে পেস্ট বানিয়ে মধু আর হলুদ এর সঙ্গে মিশিয়ে যদি আমরা ত্বকে লাগাই, তাহলে কিন্তু ত্বকের যে ট্যান পড়ে সেটা কিন্তু তুলতে সাহায্য করে খুব তাড়াতাড়ি। এটা সপ্তাহে একদিন কি দুদিন করা যেতেই পারে। এতে ভিটামিন, খনিজ লবণ, ম্যাগনেসিয়াম ও ফসফরাস থাকে। উচ্চ মাত্রায় প্রোটিন সমৃদ্ধ। এটাকে আরও প্রোটিন সমৃদ্ধ বানানোর জন্য আমি দু তিন রকমের ডাল, বাদাম একসঙ্গে ভিজিয়ে যদি এটা খাওয়ানো হয়, তাহলে এর পুষ্টিগুণ দ্বিগুণ হয়ে যাবে। চোখের জন্য খুবই ভালো, কোষ্ঠকাঠিন্য দূর করে, হজমে সাহায্য করে, কারণ এতে প্রচুর পরিমাণে ফাইবার আছে। ছোলা এটা ওজন নিয়ন্ত্রণে রাখে, বারবার খিদে পায় না, হাড়ের স্বাস্থ্যের জন্য খুব ভালো। এই ছোলা যদি বেটে ত্বকে লাগানো হয় তাহলে ত্বক উজ্জ্বল হয়ে যায়, বুড়িয়ে যাওয়া থেকে কিন্তু রক্ষা করে। ছোলা ভিজিয়ে আর কল বের করে যদি খাওয়া হয় তাহলে এর উপকার বেশি। তাই চেষ্টা করবেন এটা ভিজিয়ে অঙ্কুর বের করে তবেই এটা খাওয়াতে। স্ট্রেস কমাতে সাহায্য করে। যারা পড়াশোনা করে তাদেরকে তো নিয়মিত দিতেই হবে, বেশ উপকার পাবেন। আজকের মতো এতটাই। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আবার দেখা হবে নতুন কোনো ভিডিওতে।